আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শত শত ব্যাড নিউজের ভিতরে দারুণ একটি গুড নিউজ আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন তাদের সকল অপেক্ষার অবসান হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, সামনে ডিসেম্বর মাস থেকে আপনাদের জন্য দারুণ কিছু সুযোগ সুবিধা চালু হতে যাচ্ছে। এটি হচ্ছে যারা টাকার অভাবে বিদেশে আসতে পারতেছেন না অথবা ভিসা খুঁজতেছেন, ভিসা পাচ্ছেন না, সকল ভাই ও বোনদের জন্য সুযোগ আসতেছে ডিসেম্বর মাসে। আপনারা অপেক্ষা করুন কে কি কাজে আসতে চাচ্ছেন, কে কি কাজের ভিসা কিভাবে পাবেন এবং এই ভিসাগুলো কিভাবে সংরক্ষণ করবেন এবং ডিসেম্বর মাস থেকে কি ধরনের ভিসা আপনারা পাবেন, সরকার এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে গুড নিউজ জানিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ডিসেম্বর থেকে আপনারা যারা ওয়ার্কিং ভিসাতে বিদেশের নানা দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে Saudi Arab, Kuwait, Dubai, Malaysia, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ বলেন, মেয়েদের ক্ষেত্রে জর্ডান অথবা আরও যে দেশগুলো আছে ইউরোপের ক্ষেত্রে বা অন্যান্য দেশের ক্ষেত্রেও, সকল ভাইও যেখানেই যেতে চান সকল ভাই ও বোনদের জন্য গুড নিউজ আছে। আপনারা অল্প টাকাতে বিদেশ যেতে পারবেন এবং ভিসাগুলো সরকারিভাবে প্রদান করা হবে। সরকারিভাবে প্রদান করা হবে। প্রাথমিক অবস্থায় এখন পর্যন্ত প্রায় এক লক্ষের কাছাকাছি ভিসা কিন্তু ডিসেম্বর মাসে ভাই ও বোনেরা পাবেন। প্রায় ছেলেরা বেশি পাবেন, মেয়েদের ক্ষেত্রে একটু কম, হয়তো দশ পার্সেন্ট মেয়েদের ক্ষেত্রে হতে পারে, আর মেয়ে ছেলেদের ক্ষেত্রে নব্বই পার্সেন্ট। কারণ কারণ বিশেষ করে কিন্তু প্রবাসে ছেলেরাই বেশি যায়, মানে ছেলেরাই কিন্তু বেশি বাইরে যায় বা প্রবাসে যায়, যার কারণে ছেলেদের ভিসাগুলো কিন্তু বেশি নেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, এর ভিতর উল্লেখযোগ্য দেশ আছে হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে যারা যেতে চাচ্ছেন সামনে কিন্তু আপনাদের জন্য দারুণ গুড নিউজ আসতেছে, আপনারা কিন্তু যেতে পারবেন। যার কারণে অবশ্যই অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং যখনই সরকারিভাবে অ্যাপ্লাই করার সুযোগ আসবে সাথে সাথে অ্যাপ্লাই করবেন। কি কি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন মালয়েশিয়া থেকে, তারা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন লেবার ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন, ক্লিনার ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া মার্কেটিংয়ের যে ভিসাগুলো আছে এইগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। সৌদি আরবে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ওই লেবার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, ক্লিনার ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন, কনস্ট্রাকশন ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি যদি খাবার ডেলিভারি বয় থেকে শুরু করে যে ড্রাইভিং ভিসা আছে এগুলোতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর প্রত্যেকটা দেশের ক্ষেত্রে প্রত্যেকটা দেশের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে ভিসার ক্ষেত্রে। যেমন কুয়েতে যারা আসতে চাচ্ছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, বিশেষ করে ক্লিনার ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন, ড্রাইভিং ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন, কনস্ট্রাকশনে পারবেন, এছাড়া নার্সিং ভিসাতেও অ্যাপ্লাই করতে পারবেন কুয়েতে যারা আসতে চাচ্ছেন। মেয়েদের ক্ষেত্রে নার্সিং ভিসাতে সৌদি আরবেও অ্যাপ্লাই করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ডিসেম্বর মাসে যখনই শুরু হয়ে যাবে এই কার্যক্রম তখনই কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো এবং ফর্ম কিভাবে পূরণ করতে হবে বা কিভাবে অ্যাপ্লাই করতে হবে এই বিষয়টি কিন্তু তখন আমি খোলাসা করে দেবো। এখন কিন্তু আমি আপনাদের মাঝে অগ্রিম একটা ধারণা দিয়ে দিলাম যেন আপনারা প্রস্তুত থাকতে পারেন যে ডিসেম্বরে আমরা সরকারিভাবে ভিসা পাবো। এটি কিন্তু অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই তথ্যগুলো পাওয়া গেছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে যে ডিসেম্বরে প্রবাসীদের জন্য নানা রকম ফ্যাসিলিটি আসতেছে এবং ভিসার জন্য বাইরে পাঠানোর জন্য প্রায় এক লক্ষ ভিসা প্রদান করা হবে। সংখ্যাটা আসলে তেমনভাবে উল্লেখ করেনি, আমি আপনাদের কাছে আইডিয়া করে বললাম যে প্রায় এক লক্ষ ভিসা কিন্তু প্রবাসীদেরকে প্রদান করা হবে। এর চেয়ে বেশিও হতে পারে এবং এর এবং এর চেয়ে কিছু কমই কমও হতে পারে, তবে বেশি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কারণ যে অনেকগুলো দেশ থেকে যেহেতু ভিসা সংরক্ষণের জন্য কাজ চলতেছে, তার মানে অবশ্যই যদি একটা দেশে বিশ হাজার পঁচিশ হাজার করেও পাঠানো হয়, তাহলে দেখেন অনেকগুলো দেশে কত সংখ্যক লোক হয়। তো আপনারা অবশ্যই এই সুযোগটি হাতছাড়া করবেন না। আমি সরকারের কাছে বারবার অনুরোধ করেছিলাম যে বিদেশে প্রেরণ করতে হবে, আমাদের প্রবাসী, আমাদের দেশি বেকারত্ব দূর করার জন্য আমাদের দেশি ভাইদেরকে অল্প টাকায় বিদেশে প্রেরণ করতে হবে। অবশেষে এই আশাটা পূরণ হতে চলেছে সম্মানিত ভিউয়ার্স, ডিসেম্বর মাস থেকেই। আচ্ছা, অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আমিও যেতে চাই, বা আপনার যে যে যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনারা অবশ্যই এই বিষয়টি নিয়ে চোখ কান খোলা রাখবেন এবং যে কোনো টাইমে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। কারা কারা অল্প টাকাতে বিদেশ যেতে চাচ্ছেন, এরকম সুযোগ পেলে কারা কারা যাবেন কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।